বেলা শেষে তুমিও কাঁদবে, হয়তো অন্য কারো অবহেলায়। ভালোবাসা মানে শুধু দেহের মারুফের আকর্ষণ নয়, ভালোবাসা মানে হলো সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। কারো কাছে জোর করে সময় পাওয়া যায় না, যে দেওয়ার সে শত ব্যস্ততার মাঝেও ঠিক সময় দেবে। নিজেকে কষ্ট দিয়ে কখনো ভালোবাসা দেখানো যায় না, কারণ যে তোমার চোখের জলের মূল্য বোঝে না, সে কিভাবে তোমায় কষ্টের মূল্য বুঝবে? যে তোমাকে হারিয়ে ফেলার ভয়ে কাঁদতে পারে, পৃথিবীতে তার মতো আর কেউ তোমাকে ভালোবাসতে পারবে না। একজন মানুষকে কখনো ভুলে যাওয়া যায় না, কখনোই না। মস্তিষ্কের কোষের কাজ হয় তথ্য সংরক্ষণ করে রাখা। সময়েরই কেউ এসে আমাকে বলেন, অপেক্ষা জিনিসটা সবাই করতে পারে না, আর যারা করতে পারে তাদের ভালোবাসা কখনো মিথ্যে হয় না। কাউকে দূর থেকে ভালোবাসাই সব থেকে পবিত্র ভালোবাসা, যেখানে ভুল স্বীকার করতে জানে সেই সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়ার যোগ্য। যার ভালোবাসাটা কত আজব, তাই না? যাকে কোনোদিন চিনতাম না, জানতাম না, আজ তার জন্যই কষ্ট পাই। এক সময় দেখা যায় তুমি যার জন্য অপেক্ষায় থাকো সে তোমার দিকে খেয়াল করে না। এটা কখনো ভাবা উচিত নয়। একবার ভালো করে তার প্রবলেমগুলো খুঁটিয়ে দেখো, সে হয়তো তোমার অপেক্ষায় থাকে, যা তুমি অনুভব করতে পারো না। সে তোমার মতো একা থাকতে পছন্দ করে না, কিন্তু খারাপ পরিস্থিতির মুখোমুখি হওয়ার কারণে তোমার থেকে বাধ্য হয়ে দূরে থাকে। তাই ভুল বুঝে তাকে একা থাকতে দাও। যখন তার মন ভালো হবে বা স্থিতি হবে, সে এমনিই তোমার কাছে ছুটে আসবে, ভালোবাসার মায়ার টানে কিংবা তার পরিস্থিতির কারণগুলো বলতে। বিশ্বাস রাখবেন তার প্রতি যাকে আপনি অনেক অনেক ভালোবাসেন। হয়তো আমি তোমার যোগ্য ছিলাম না, তবে আমার ভালোবাসাটা মিথ্যে ছিল না। আমার কষ্টটা যদি সত্যিই বুঝতে, তাহলে এভাবে আমাকে কষ্ট দিতে না। কেউ কোনো কারণ ছাড়া তার প্রিয়জনের কাছ থেকে দূরে থাকে না। পারিবারিক সমস্যার কারণও তো হতে পারে সে তোমার থেকে দূরে রয়েছে। অনেক অনেক সমস্যা থাকে, তারও থাকতে পারে। কষ্ট পেতে জন্ম আমার, সুখ পেতে নয়। তাই তো সবাই আমার সঙ্গে করে অভিনয়। হঠাৎ একদিন হারিয়ে যাব, কেউ পাবে না খোঁজ। বেঁচে আছি বলে সবাই কষ্ট দেয় রোজ। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যাব, ঘুমাতে ঘুমাতে মরে যাব। মরে গেলে দুঃখগুলো মুক্তি পাবে, আর একজন অনেক শান্তি পাবে। বাস্তব কথা, কেউ প্রস্তুত নয়, বা তোমাকে যতটা প্রয়োজন সে তোমাকে ততটা গুরুত্ব দেবে। কেউ যদি অবহেলা করে দোষের নয়, কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলেছিলে।
যখন ছিলাম তখন দামি ছিলাম, আজ পুরনো তাই আমি সস্তা। আমি আমার জীবনের এমন একটা জায়গায় আছি যে হাজার কষ্ট দিলেও আমি তোমাকে কোনোদিনও ভুলতে পারবো না। তোমাকে যতটা ভালোবাসি এতটা ভালো তো আমি নিজেকেও বাসি না। মাফ করে দিও যদি তোমার মনে কোনো কষ্ট দিয়ে থাকি। কে জানে কাল হয়তো বেঁচে নাও থাকতে পারি। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে যখন অবহেলিত হচ্ছ, তখন সেই মানুষটাকে মূল্য দেওয়া বন্ধ করে দাও। তোমার যেখানে মূল্য নাই সেখানে মূল্য দেওয়া বোকামি। যে মানুষটা তোমাকে অবহেলা করছে, ইগনোর করছে, তুমি তখন তার অবহেলা কিংবা ইগনোরকে প্রশ্রয় দিও না, বরং তুমি তোমার মতো করেই নিজেকে ব্যস্ত রাখো। এতে করে মানুষটা যেন বুঝতে পারে তুমি তাকে ছাড়া দিব্যি ভালো থাকতে পারো। অবহেলা কিংবা ইগনোরের মাত্রা তখনই বেড়ে যায় যখন আপন মানুষটা বুঝে যায় যে তুমি তাকে ছাড়া অচল, অর্থাৎ তোমার পুরোটা দিনরাত তুমি তাকে নিয়েই পড়ে আছো। মানুষ তখনই অন্যকে তুচ্ছ ভাবা শুরু করে যখন তার কাছে অন্য কেউ নিজেকে বিলিয়ে দেয়, ছোট করে দেয়। কেউ তোমাকে চাইলেই অবহেলা করার সুযোগ পাবে না যদি তুমি তাকে সেই সুযোগটা না দাও। তোমার প্রতি যে মানুষটা যতটুকু গুরুত্ব দেখাবে, তোমারও সেই ততটুকু গুরুত্ব দেওয়া উচিত। অতিরিক্ত গুরুত্ব দিলে মানুষটা তোমাকে গুরুত্বহীন ভাবতে শুরু করবে। কারো কাছে অবহেলার পাত্র হওয়ার থেকে জীবন থেকে সেই মানুষটাকে মুছে ফেলা ভালো। যদিও এতে করে কষ্টটা কিছুটা কমবে, কিন্তু কারো কাছে নিজেকে ধুকে ধুকে শেষ হয়ে যেতে হবে না। যে তোমাকে এখনই অবহেলা করছে সে পরে আরো বেশি করে অবহেলা করবে যদি তুমি মানুষটিকে বেশি মূল্য দিতে থাকো। যে তোমার কাকুতি মিনতি বোঝে না, তোমার মনের কষ্ট যার মনে বিন্দুমাত্র অনুভব হয় না, সেই মানুষটা আর যাই হোক তোমার মনের হাহাকার কোনো দিন বুঝবে না। মানুষটা দিন শেষে তোমাকে ঠিকই অবহেলার পাত্রই বানিয়ে যাবে। কারো কাছে অবহেলার পাত্র হওয়াটা যেমন কষ্টের, ঠিক তেমনই লজ্জার বিষয়। প্রয়োজনের চেয়ে তুমি যখন কাউকে অতিরিক্ত মূল্য দিবে, তখন সেই মানুষটা তোমাকে সস্তা ভাবতে শুরু করবে, সেই সাথে নিজেকে অহংকারী মনে করবে, কারণ অতিরিক্ত মানুষ কোনো কিছুই হজম করতে পারে না, হোক সেটা কেয়ার কিংবা ভালোবাসা। জীবনে কারোর উপর খুব বেশি ভরসা রাখতে নেই, কাউকে জীবনের সাথে খুব বেশি সিরিয়াসলি নিতে নেই, কারণ তুমি যখন কাউকে সিরিয়াসলি নিবে তখনই মানুষটা বদলে যেতে শুরু করবে, কারণ মানুষের ধর্মই হলো সবটা পেয়ে গেলে বদলে যাওয়া। কখনো একটা ছেলে আর মেয়েকে একসাথে রাস্তায় হাঁটতে কিংবা রাস্তা পার হওয়ার সময় লক্ষ্য করলে দেখবেন যে রাস্তায় যে পাশটায় গাড়ি, ছেলেটা ওই পাশে থাকে। ছেলেটা মেয়েটাকে দ্রুতগামী গাড়ি থেকে বাঁচিয়ে রাখছে, ব্যাপারটা এমন না।
কিন্তু ছেলেটার মধ্যে এই জিনিসটা কাজ করে যে যদি কখনো গাড়িটা এদিকে আসে তবে যেন আগে আমাকে আক্রমণ করে, আমাকে আঘাত করে। এই ব্যাপারটা ছেলেদের মধ্যে বিল্ট ইন ভাবে থাকে। সম্ভবত এই আগলে রাখার ব্যাপারটাই রেসপন্সিবিলিটি। লোকমুখে শোনা যায় ছেলেরা নাকি আজীবনের শিশু, এরা বড় হয় না। কথাটা আসলেই সত্য, কারণ জীবনের প্রত্যেকটা বয়সেই ছেলেরা শিশুদের মতো রূপকথায় বিশ্বাস করে। যেমন ধরুন আগামীকাল পরীক্ষা, আর ছেলেটা পাহাড় সম সিলেবাস বাকি, কিন্তু এরপরও সে বিশ্বাস করে কোনো একটা দৈব শক্তি হয়তো সে এক রাত্রি সিলেবাস শেষ করতে পারবে। মাসের 20 তারিখে বেতনের শেষ হলেও এরা ভাবে প্যারা নাই, চালায় নিতে পারবো, সম্ভাবনা যতই শূন্যের কাছাকাছি হোক। বাবারা সারা বছর এক জামা পরে কাটায়, কিন্তু মাঝে মাঝে বাজারের সবচেয়ে বড় মাছটা অনেক টাকায় কিনে আনেন। এরপর মার ধমক খায়, কিন্তু তবুও তিনি খুশি। সবচেয়ে বড় মাছটা কিনতে পারায় তিনি ঠিক শিশুর মতোই খুশি। তবুও একটা বয়স ছেলেদের ভাবায়, সেই বয়সে রূপকথা থাকে সবচেয়ে বেশি, কিন্তু ধীরে ধীরে সমস্ত রূপকথা অনিশ্চিত হয়ে যায়। সেই বয়সে বাবার বুড়িয়ে যাওয়া দেখে ছেলেদের কপালে ভাঁজ পড়ে। সেই বয়সে বেলা বোস শুনে প্রিয়তমা হারানোর ভয়ে ছেলেরা খুকড়ে মরে, কিন্তু এরপরও এরা রূপকথায় বিশ্বাস করে, ভাবে হবে, সব হবে। ছেলেরা আগলে রাখার ক্ষমতা নিয়েই জন্মায়, তাই আগলে রাখতে এরা ভয় পায় না। কিন্তু আমি শেষমেশ সব আগলে রাখতে পারবো তো, এটা ভেবে তাদের ভীষণ ভয় হয়, ভীষণ। ধৈর্য ধরে আছি, ভালো সময় একদিন আমারও আসবে। সব থেকে বড় নেশা কি জানো? কারো মায়াতে নিজেকে আবদ্ধ করে ফেলা। আমি কে এটা সেদিনই বুঝবি যেদিন আমার মতো আর দ্বিতীয় কাউকে খুঁজে পাবি না। যদি শুনিস মারা গেছি, শেষবারের মতো জীবনে দেখতে আসিস। কাউকে কখনো মন থেকে ভালোবেসো না, পরিণামে শুধু তাহলে কষ্টই পাবে। যা পেয়েছো তা আর হারিও না, যা হারিয়েছো তার ফিরে পাওনি, তা কখনো পেতে চেও না, কারণ তা তোমার ছিলই না। ফ্যামিলির দিকে তাকিয়ে নিজের ইচ্ছা আশাগুলোকে বিসর্জন দেওয়ার নামই হলো মেয়ে। ভালোবাসা পাপ নয় বা রিলেশন নয়। কোনো ভুল ভালোবাসা সবার জীবনে একদিন নদীর কূল। ভালোবাসার মনের কথা, মুখের কথা নয়। ভালোবাসা সুখ, কিন্তু সবার জন্য নয়। প্রেম করার আগে আমি জীবনেও প্রেম করব না, প্রেম করার পর আমি ওকে ভালোবাসি আর ওকেই বিয়ে করব। ছ্যাঁকা খাওয়ার পর সিঙ্গেল is best. আমি সারা জীবন তোমার পাশে থাকব, এই যুগের সবচেয়ে বড় মিথ্যে কথা। নতুন হলে যত্ন বাড়ে, পুরাতন হলে অবহেলা বাড়ে। যাকে চাইছো তাকে যদি পেয়ে যাও সেটা ভাগ্য, আর পাবো না জেনেও চাওয়াটা হলো ভালোবাসা। ভদ্র হওয়ার জন্য পরিবারের দেওয়া শিক্ষাই যথেষ্ট। প্রেম করি না কিন্তু ক্রাশ খাই, দোষ করি না তবুও বাস খাই।
মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দিবে, তখন সে তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। ভালোবাসার অভিমান। যার কষ্ট সেই বোঝে, আর বাকিরা তো সব মজা নেয়। কখনো কখনো পরিবারের জন্য নিজের দেখা সব থেকে মূল্যবান স্বপ্নটাকে ভেঙে ফেলতে হয়। আজ যাকে দুর্বল পেয়ে ঠকিয়ে যাচ্ছে, এমন একটা দিন আসবে এর চেয়ে বেশি তুমি ঠকবে। মাঝরাতে ফুপিয়ে কান্না করা মানুষগুলো বোঝে ভালোবাসা কি। ছোটবেলা ফিরে পেলে আর বড় হতে চাইতাম না। খারাপ মানুষ হতে হবে, এই পৃথিবীতে ভালো মানুষের কোনো দাম নেই। ততটা ভালো থেকো তুমি, যতটা ভালো থাকলে তোমার আমার কথা মনে পড়বে না। দেখতে ভালো হলেই ভালো মানুষ হয় না, ভালো মানুষ হওয়ার জন্য ভালো একটা মনের প্রয়োজন হয়। ভালোবাসার অভিমান। কারো কাছে এমন কিছু চাওয়া উচিত নয় যা সে দিতে পারবে না। হয়তো তোমার না পাওয়ার কষ্টর থেকে তার না দিতে পারার কষ্টটা অনেক বেশি। সময়ের সাথে মানুষ পাল্টে যায়, আর দোষ হয় ভাগ্যের। আমি মরে গেলেই মনে হয় সবার সমস্যা মিটে যেত। কখনো কি ভেবে দেখেছো পৃথিবীতে এত মানুষ থাকতে তোমাকেই কেন এত ভালোবাসি? উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। যখন ভাবি মিথ্যা বলবো না, তখনই কেউ জিজ্ঞেস করে কেমন আছি। অপেক্ষা তার জন্য করো যে তার মূল্য দিতে জানে। মানুষ যখন কোনো কারণে কারোর দ্বারা কষ্ট পায়, মনে হয় তখন থেকেই সে নিষ্ঠুর হতে শিখে যায়। কষ্টই হলো নিষ্ঠুর হওয়ার অন্যতম কারণ। পৃথিবীর সবচেয়ে মধুর সম্পর্ক হলো ভাই বোনের সম্পর্ক। ভালোবাসা তখনই কমে যায় যখন ভালোবাসার মানুষটি বদলে যায়। সকালে ঘুম থেকে উঠে হঠাৎ যদি শুনিস আমি আর এই পৃথিবীতে নেই, তাহলে কি তুই খুশি হবি? লাইফে এমন কাউকে পেলাম না যে আমাকে আমার মতো করে বুঝবে। থাকার হলে থাকবে ঠিকই, হয় না ধরে রাখতে সবাই কিন্তু পারে না স্মৃতি হয়ে থাকতে। কেন জানি না এখন একা থাকতেই ভালো লাগে। জানি থাকবে না তুমি চিরকাল আমার হয়ে, আজ স্বপ্ন দেখি শুধু তোমায় নিয়ে। ভালোবাসা কোনো অপরাধ নয়, কিন্তু ভুল মানুষকে ভালোবাসাটা অপরাধ। সবাই বলে কষ্ট পেও না, কিন্তু কষ্ট বলে না যে ও কষ্ট দিয়েছে তো কি হয়েছে, আমি তো আছি। আমি তোমায় ভালোবেসে তোমার জীবন খুশিতে ভরিয়ে দেব।